নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা ভালো আছেন তো? তো এখন বাজে মোটামুটি নটা মতো সকাল। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো আপনারা দেখতে থাকুন আমি সারাদিন কী করি না করি। আর এখন আমি আপাতত যাচ্ছি বাগানের দিকে।
আমি এখন বাগানে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে কুলেখাড়া গাছ, এগুলো খুব সুন্দর হয়েছে। ওগুলো রস বের করে খায় অনেকে, থেতো করে রস বের করে খায়। আর ওই বাগান বাজার থেকে কিনে আনছিল, তার ওই একটা গোড়া লাগিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হয়ে গেছে। এরপর দেখায় একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ওল গাছ। বাগানে বাগানে সবার বাড়িতে ওল গাছ থাকে, কিন্তু বাঙাল বাড়িতে কিন্তু এটা থাকবে, এটা মাস্ট। আর আছে এই যে কচু গাছ, ওল আর কচু এরা হচ্ছে ভাই ভাই। বাঙালদের বাগানে ওল আর কচু থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। তো এই যে কচু গাছ, কচু গাছের বিভিন্ন রেসিপি হয়। আর কচু গাছের পাতা থেকে কাণ্ড, মূল সবই খাওয়া যায়, তো আমাদের বাগানেতে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন মা, মা ওই যে পাট পাতা তুলছি, পাট শাকের আজকে ভাজা হবে। আর এই যে সজনে গাছ, সজনে গাছগুলো লাগানো হয়েছিলো, এই বছরই লাগানো হয়েছিলো, নতুন মাটিতে খুব সুন্দর হয়েছে। এই যে এদিকে হচ্ছে শাক বোনানো আছে, এত ঘন করে শাক বেরিয়েছে না, মানে দেখতেও সুন্দর লাগছে। আর এখানে একটা গোলাপ গাছ লাগানো হচ্ছে, শখের বসে এটা। তাছাড়া আরও আছে নয়নতারা গাছ, আমাদের বাড়িতে নিত্য পূজা হয়, ওই জন্য ফুল তো লাগেই। এদিকে আছে পুদিনা পাতার গাছ, পুদিনা পাতা শখে লাগানো। আর তোমাদের দাদাভাই বাড়ি চলে আসছে, কারণ আমাদের হচ্ছে অন্য জায়গায় শিফট করার ব্যাপার আছে, তার জন্য জিনিসপত্র গোছানোর জন্য ও ছুটি ম্যানেজ করে আজকে বাড়িতে আসছে। তো বাড়িতে আসতে আমি ওকে সঙ্গে সঙ্গে বললাম চলো গিয়ে তোষকটা বক্স খাট থেকে বের করে নিই, কারণ ওটা রোদে দিতে হবে। অনেক দিন সেই শীতের পর যা ঢুকানো হয়ে গেছে, আর তো বের করা হয়নি। ওই জন্য বললাম চলো তোষক তো নিয়ে যেতে লাগবে, তো ও ওই জন্য বের করছে ওটা, ওটাকে নিয়ে গিয়ে আমরা এখন রোদে দিব, রোদ থেকে তুলে তারপরে ভালো করে প্যাকিং করে নিয়ে যাবো। এই জন্য ও ছাদে নিয়ে চলে আসছে, এখন ওইখানে ওই রোদে দিচ্ছে। বুঝতে তো পারছেন ভাড়া বাড়ির যন্ত্রণা, শুধু বাড়িটাই ভাড়া পাওয়া যায়, আর কোনো কিছু পাওয়া যায় না, সব কিছু নিজেদেরকে বয়ে নিয়ে যেতে হয়, এক এক করে গুছিয়ে নিয়ে যেতে হয়। যতটা সম্ভব আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখছেন আমাদের পরিবেশ। আর এদিকে মা সকালে স্নান সেরে ঠাকুরের পুজো দিচ্ছে। এটা প্রতিদিন আমাদের নিত্য পুজো হয়, সকালে পুজো হয়। তো মা পুজো দেয়, কখনো আমি পুজো দিই, যখন যেরকম সুযোগ থাকে তখন যে যার মতো করে পুজো দিয়ে দেয়। এরপর মা এখানে সকালের জন্য টিফিন বানাচ্ছে, রুটি আর সবজি হবে। তো টিফিন বানানো চলছে, সকালে খাওয়া দাওয়া হবে। আর সকালে খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদা ভাই আর মা মিলে দুজনে চলে আসছে বাজার করতে। বাজারে ওই ইলেকট্রিকের দোকানে আসছে। এখানে এ টু জেড সব কিছু পাওয়া যায়, ইলেকট্রিকের জিনিস থেকে শুরু করে বাসনপত্র, স্টিল, অ্যালুমিনিয়াম, পিতল সব কিছু পাওয়া যায়। তো আমরা অনেক কিছুই গোছানোর চেষ্টা করছি, অনেক কিছুই গুছিয়ে রাখছি, তাও টুকটাকি অনেক কিছু কেনা হয়নি। ওই জন্য তোমাদের দাদাভাই আর মা মিলে বাজারে গিয়েছে, যেগুলো বাকি আছে ওগুলো ওখান থেকে কিনে আনবে।
যতই গুছাই ততই কম পড়ে যায়। এখন কিছু করার নেই, পরিস্থিতির চাপে নিজেদের সুন্দর বাড়ি থাকতেও আমাদের ভাড়া বাড়িতে গিয়ে উঠতে হচ্ছে। এরপর আমরা আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো পাট শাকের ভাজা হচ্ছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর ওদিকে হচ্ছে, ওদিকে কড়াইতে আমি বসিয়েছি পটল ভাজা, কারণ আলু আর পটল দিয়ে আমি আজকে মাছের ঝোল বানাবো। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি আমাদের অনেক কাজ আছে, গুছাতে লাগবে জিনিসপত্র। তো তারপর ওরা বাজার থেকে চলে আসছে আর নতুন শিলনোড়া কিনে আনছে। তো আমাকে বললো যে পেয়ারা পাতা দিয়ে ওটা বাটতে থাকো, তাতে নাকি এই যে শিলের মধ্যে যত নোংরা থাকে আর শিল যে খসখসে ভাব ওটা নাকি উঠে যায়। তো তার জন্য আমি এখন পেয়ারা পাতা বাটাবাটি করছি যাতে শিলটা পরিষ্কার হয়। এরপর সবার স্নান খান খাওয়া হয়ে গেছে। আমি আর তোমাদের দাদাভাই মিলে দুজনে আসছি আমাদের হচ্ছে প্যাকিং করতে। এখন জামা কাপড়টা প্যাকিং করে নিচ্ছি, ওই যতটা সম্ভব। অনেক কিছুই থাকে পোশাক আশাক নেওয়ার, কিন্তু সব তো নেওয়া যায় না। তো আমরা দুজনে গল্প করতে করতে গুছাচ্ছি। ও বললো যে বেশি কিছু নেওয়ার দরকার নেই, অল্প নিয়ে নাও, তো আমাদের তো যাওয়া আসা লেগে থাকবে, তো যা যা ইমার্জেন্সি লাগে, যেটা না নিলে নয় সেটাই নাও। ওই অল্প স্বল্প করে আমাদের কিছু পোশাক, আমি কিছু জামা শাড়ি আর নাইটি নিচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের কিছু পোশাক নিচ্ছি। তো এই ছিল আজকে আমার ভিডিও, আমার লাইফস্টাইল। তো তোমরা দেখছো, তার জন্য ধন্যবাদ। কেমন লাগছে ভিডিওটা জানাবে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।